নমস্কার বন্ধুরা, মুখরোচকে সকলকে জানাই স্বাগত। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো আম ছাড়াই আমের আইসক্রিম। চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানাচ্ছি। আমি এখানে 1 লিটার দুধ নিয়েছি। আমি একটা বাটি নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি 1 চামচ কর্নফ্লাওয়ার, কাস্টার্ড পাউডার 1 চামচ। ঠান্ডা দুধ দিয়ে খুব ভালো করে গুলে নেব। গোলা হয়ে গেছে। এদিকে আমাদের দুধটাও ফুটে উঠেছে। দিয়ে দিলাম 50 গ্রাম মতো চিনি। এবার আমি যে কাস্টার্ড পাউডার আর কর্নফ্লাওয়ারটা মিশিয়ে রেখেছিলাম ওটা এইভাবে দিয়ে নাড়তে থাকবো। যতক্ষণ না ঘন হয়ে আসছে ততক্ষণ এইভাবে নাড়তে থাকবো। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন কতটা ঘন হয়ে এসেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। দিয়ে দিচ্ছি আমুল দুধ। আমুল দুধটা দিয়ে একটু নেড়ে দেব। এটা ঠান্ডা হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব আমি। এবার আমি একটা মিক্সি জার নিয়েছি, একটু মিক্সড করে নেব। মিক্স করা হয়ে গেছে। এবার আমি একটা পাত্র নিয়ে নিলাম। কিছুটা দুধ আমি ঢেলে দিলাম। উপর থেকে দিয়ে দিচ্ছি আমসত্ত্ব কুচি। এবার আমি উপর থেকে আমসত্ত্ব ছড়িয়ে দেবো এইভাবে। আর 8 ঘন্টা ফ্রিজে রেখে দেব। 8 ঘন্টা পর ফিরে এসেছি, আপনাদের দেখাই আমার আইসক্রিমটা কত সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দর কালার হয়েছে।
খুব সহজেই এইভাবে বাড়িতে বানিয়ে ফেলুন। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে আসব। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই ধন্যবাদ।